শুরু করছি টুকিটাকি গল্প ঘুড়ি উৎসব। সোনপুর গ্রামে বসন্ত উৎসব ছিল বছরের সবচেয়ে বড় আনন্দের দিন। তবে দশ বছর বয়সী নয়নের জন্য এই উৎসবের আসল আকর্ষণ ছিল ঘুড়ি ওড়ানো। প্রতি বছর আকাশ রঙিন ঘুড়ি দিয়ে ভরে যেত। সবাই প্রতিযোগিতা করত কার ঘুড়ি সবচেয়ে উঁচুতে উঠবে। এবার নয়ন ঠিক করলো, জিততেই হবে। দাদুর উপহার। নয়নের দাদু একসময় গ্রামের সবচেয়ে দক্ষ ঘুড়ি নির্মাতা ছিলেন। তিনি তিনবার বসন্ত উৎসবের প্রতিযোগিতায় জিতেছিলেন। নয়নের আগ্রহ দেখে দাদু হাসলেন, তোর জন্য এক বিশেষ ঘুড়ি বানাবো। দুই দিন ধরে তিনি বাঁশ, কাগজ, রেশমি সুতো দিয়ে ঘুড়ি বানালেন। শেষে নয়নের হাতে তুলে দিলেন নীল রঙের এক অপূর্ব ঘুড়ি, যার লেজে ঝুলছিল সোনালি ফিতার সাজ। এটা, দাদু ফিসফিস করে বললেন, মেঘ ছুবে। প্রতিদ্বন্দ্বীর চ্যালেঞ্জ। উৎসবের সকালে নয়ন তার ঘুড়ি নিয়ে মাঠে এলো, কিন্তু তখনই সে দেখতে পেল রফিককে, গ্রামের ধনী ব্যবসায়ীর ছেলে। রফিক তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, তোর পুরনো কাগজের ঘুড়ি আমার আমদানি করা নাইলনের সঙ্গে টিকবে না। নয়ন মুঠি শক্ত করল, দেখা যাবে। আকাশের যুদ্ধ। ঘুড়িগুলো উড়ে উঠল, বাতাসে নাচতে লাগলো। দর্শকরা চিৎকার করে উল্লাস করছিল। রফিকের ঘুড়ি একে একে অনেক ঘুড়ি সুতো কেটে দিল। সবাই ভাবল ওই জিতবে। নয়ন অস্থির হয়ে পড়ল, কিন্তু তখনই মনে পড়ল দাদুর কথা, ধৈর্য ধরো, বাতাসের সাথে তাল মিলিয়ে খেলো। নয়ন অপেক্ষা করলো, ঠিক মুহূর্তে এক টান দিল, শাট! রফিকের ঘুড়ির সুতো কেটে গেল। লাল ঘুড়িটা ঘুরতে ঘুরতে মাটিতে পড়ে গেল। ভিড় আনন্দে চিৎকার করে উঠল। ঝড়ের আগমন। নয়নের ঘুড়ি তখন সবার উপরে উঠছিল, কিন্তু হঠাৎ আকাশ কালো হয়ে গেল। বাতাস ঝড়ের মতো বয়ে যেতে লাগলো। সবাই ছুটে পালালো, কিন্তু নয়ন চলে যেতে চাইল না। তার ঘুড়ি এখনো আকাশে ছিল। তখনই ছপ, এক প্রবল বাতাস তার হাত থেকে সুতো ছিনিয়ে নিল। ঘুড়িটা হারিয়ে গেল। অপ্রত্যাশিত সন্ধান। পরের দিন ঝড় থেমে গেল। নয়ন দাদুর সাথে নদীর ধারে গেল। দাদু বললেন, খুঁজে দেখ যদি কোথাও থাকে। নয়ন হাঁটতে হাঁটতে কৃষ্ণচূড়া গাছের কাছে পৌঁছলো। তারপর কিছু একটা ফুটফুট করছে দেখল। নয়ন দৌড়ে গেল। ঘুড়িটা গাছের ডালে জড়িয়েছিল, একেবারে অক্ষত। বাতাসের শিক্ষা। দাদু মুচকি হাসলেন, দেখলি, বাতাস কখনো বাধা দেয় না, শুধু পরীক্ষা নেয়। যার ওড়ার ইচ্ছে আছে সে আবারও উড়বেই। নয়ন ঘুড়িটা বুকে চেপে ধরল। সে জিতেছে, কিন্তু তার চেয়েও বড় জয় ধৈর্য, আত্মবিশ্বাস আর বাতাসের সাথে বন্ধুত্বের শিক্ষা। সে আকাশের দিকে তাকিয়ে প্রতিজ্ঞা করল, পরের বছর সে আরো উঁচুতে উড়াবে।
টুকিটাকি গল্প ঘুড়ির উৎসব এখানেই শেষ। গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।